প্রধান উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার সাথে আসা বহর তারা পৌঁছেছেন বাংলাদেশে আজকে সকালে, থার্সডে বাংলাদেশের সময়। তো সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আজকের সাবজেক্টের সেটা হলো যে যাবার আগে একটা ইন্টারভিউ দিয়ে গেছেন আপনার উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। উনি বলেছেন আওয়ামী লীগকে যে আওয়ামী লীগ একটা চুরচুট্টাদের দল, চেষ্টাদের দল, এদের কোনো ভবিষ্যৎ নাই, এদের কোনো ভবিষ্যৎ নাই বাংলাদেশে, এরা বিতাড়িত হয়েছে এবং এরা কখনো আর বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না। আপনি জানেন অলরেডি এটা এটা ভাইরাল বর্তমানে সব জায়গাতে তার এই এই বক্তব্যটা। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে বলেছিলাম মনে আছে কিনা যে যে তারা যেভাবে প্রধান উপদেষ্টার বক্তব্যটাকে বিকৃত করে মানে প্রচার করতেছে যে যে কোন সময় আওয়ামী লীগ ফিরবে বাংলাদেশে, রাজনীতিতে ফিরবে, অর্থাৎ যে কোন সময় তাদের রাজনীতি, তারা এটার কথার যে কন্টেক্সট যেটা বা যে যে ইনিশিয়াল মোমেন্ট সেটা তারা দেখে নাই, না দেখেই তারা বক্তব্য দিচ্ছে এবং বক্তব্য দিয়ে তারা মনে করেছেন। এবং আমি দেখলাম আজকে একজন আওয়ামী লীগের এরা বলছেন আমরা খুব সফলতার মানে খুব কাছাকাছি আছি, বুঝছেন? নিঝুম মজুমদার বলতেছে আইসা যুক্তরাষ্ট্রে যে খুব সফলতার খুব কাছাকাছি তারা চলে আসছেন, অর্থাৎ যে কোন সময় আরো বড় ধরনের সফলতা তারা পাবেন, সরকার পতন হয়ে যাবে, আওয়ামী লীগ চলে আসবে এবং সফলতার চূড়ান্ত অবস্থানে মানে এনি টাইম মানে বাংলাদেশের সরকার পতন হয়ে যাবে এবং তারা মানে আওয়ামী লীগ মানে ক্ষমতায় চলে আসবে। কল্পনা করতে পারেন কতটা সাইকোপ্যাথ এবং প্রপাগান্ডিস্ট, মানে কি কিভাবে আশা দিচ্ছে আওয়ামী লীগের এই যে সাধারণ মানে কর্মী বা যারা আছেন বিদেশ বিদেশে, আবার কিছু ঠুকাই টুকাই আছেন মাহমুদের মতো, আপনারা কল্পনা করতে পারেন এদেরকে কিভাবে আশা দিচ্ছে এবং মিথ্যা তথ্য দিচ্ছে, মানে সফলতার সাফল্য খুব কাছাকাছি নাকি আছে। অথচ উনি যে বক্তব্যটা দিয়েছেন সে বক্তব্যের আগাগোড়া কিছুই বুঝে নাই, না বুঝেই বলছেন। উনি একটা উদাহরণ দেখিয়েছেন, তারা ফিরতে পারে যে কোনো সময়, বাট মানে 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 উনি বলেছেন আর কি ওই আপনার জেটেও, এটা হচ্ছে মেহেদী হাসান যখন এমএসএনবিসি থেকে চাকরি ছেড়ে চলে গেছেন, যাওয়ার পরে উনি বক্তব্যগুলো দিয়েছেন এবং মূলত অনেকে মেহেদী হাসানকে ভুল বুঝতে পারেন, আসলে উনি ক্লারিফাই করার চেষ্টা করতেছেন যে যেগুলা আওয়ামী লীগ প্রপাগান্ডা মানে ছড়াচ্ছে চতুর্দিকে, সেই প্রপাগান্ডাগুলাই উনি অ্যাড্রেস করেছেন যে এইটা মানুষ বলে, এটা আপনি কি বলেন, উনি তার মতো করে বলেছেন। ধরেন সবচেয়ে সুন্দর বক্তব্য ছিল যে ভারত বিষয়ে যে ভারত ভারত হলো ভারতের সবচেয়ে বড় স্পেশালিটি হলো ফেক নিউজ, অর্থাৎ প্রপাগান্ডা বা মিথ্যা গুজব ছড়ানো, এবং তাদের মিডিয়ার অন্যতম মানে কাজ এটা, উনি এটা বলেছেন। আচ্ছা, আনিস আলমগীর ও রনি দালাল। আচ্ছা, আমি আনিস আলমগীরের কথাটা ভাই আমার মনে করে দিবেন আবার, আমি আসছি। আমি একদিন তার সাথে টক শোতে গেছিলাম এখানে, আমি বলছি আপনার কাহিনী। সো আপনার এটাকে প্রপাগান্ডা করে যেভাবে বক্তব্য দিচ্ছে আলমগীর, দেখলাম সরি নিঝুম মজুমদার, যে সাফল্য নাকি খুব কাছাকাছি, অথচ আপনি দেখেন অস্তিত্বহীন অবস্থায় বর্তমানে আছে, কোনো ধরনের কোনো গতি নাই, কিন্তু তারা মনে করে যে তারা সাফল্যের নাকি মানে খুব কাছাকাছি আছে। এবং গতকালকে আমি বলছিলাম যে যে অসুর দেবতা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে বানাতে গিয়ে নিজেরাই অসুর হয়ে গেছে ভারতের ভারতীয় মিডিয়া এবং ভারতীয় এই প্রপাগান্ডিস্ট যারা আছে তারা, লেডিস এন্ড জেন্টলম্যান। আচ্ছা, এখন আসি আনিস আলমগীরকে নিয়ে। আনিস আলমগীর, একদিন আমি একটা টক শোতে গেছিলাম আনিস আলমগীরের সাথে, আমার দেখার পরে তার যে গা জ্বালা পুরো, আপনি বিশ্বাস করেন, মানে সে আমার দিকে তাকাতেই রাজি না, এমন ভাবে সে যে আওয়ামী লীগের দালাল, সেদিন আমি বুঝেছিলাম যে আনিস আলমগীর কত বড় দালাল। এবং মনে আছে তার পোস্টটা কিন্তু ভাইরাল বর্তমানে, এই যে মানে I think July twenty twenty four, মানে twenty July twenty four twenty four, অর্থাৎ চব্বিশ সালের জুলাই আন্দোলনের সময় চব্বিশে জুলাই একটা পোস্ট এসেছিল, সেখানে লিখেছিল বিএনপি জামাতের অগ্নি সন্ত্রাস করে তারা মনে করে ক্ষমতা চলে যাবে, মানে মানুষের সম্পদ নষ্ট করে এই সে করে, একটা পোস্ট দিয়েছিল আনিস আলমগীর। এই পোস্টটা আমার কাছে এখনো আছে, গতকালকে আমি আমি দেখলাম, এখানে এখানে আমরা রেখেছি আবার। সো আনিস আলমগীররা দালাল, মাসুদ কামালরা দালাল, এরা ভিতরে ভিতরে আওয়ামী লীগ বা ফেসিজমকে আবার তারা কামনা করে, কেননা তারাই সবচেয়ে বড় বেনিফিশিয়ারি ছিল। আমি জানি না আনিস আলমগীর কিভাবে এখনো আপনার বাংলাদেশে, তাদের তাদেরকে ইনভেস্টিগেট করা দরকার আনিস আলমগীরকে। বিশ্বাস করেন এরা আওয়ামী লীগের অঘোষিত দালাল, লেডিস এন্ড জেন্টলম্যান, বিশ্বাস করেন এরা মনে প্রাণে দিনে দুপুরে প্রতিদিন কাজ করে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য, ফেসিজমকে ফিরিয়ে আনার জন্য। এরাই, এদের কারণেই বাংলাদেশের গণতন্ত্র বিপন্ন হয়েছিল, বাংলাদেশের মানুষের অধিকার বিপন্ন হয়েছিল। এরাই ভারতীয় দালাল, আপনার এই সিক্রেট দালাল, এরাই দেশটাকে আমাদের এভাবে কবজা করে রেখেছিল। সুতরাং তাদের বিষয়ে সচেতন থাকবেন যারা বাংলাদেশের মানে মানুষ যারা আছেন, please be aware of them. তাদের অ্যাক্টিভিটিস কিন্তু সবগুলো ভারতের পক্ষে, ভারতীয় দালালেরা, এরা চায় বাংলাদেশে আবার মানে এই ফেসিজম এবং ভারতীয় আগ্রাসনকে প্রতিষ্ঠা করতে, এবং এরা ইনভিজিবল ভারতীয় দালাল, এটা মাথায় রাখবেন আমাদের সবাইকে। আমি অনুরোধ করব। আচ্ছা, এন এনসিপি কে বেগুন মার্কা দিলে কেমন হয়?
আচ্ছা আসি। আচ্ছা, বেগুন মার্কাটা এটা কোনো ইজ্জতের মার্কা নয়, এটা আমি মনে করি এই মার্কাটা নেওয়ার চেয়ে না নেওয়া ভালো। এটা হাস্যকর একটা মার্কা, কোনো অবস্থা যেন বেগুন নেয় না তারা, এটা এটা মাথায় রাখতে হবে। বেগুন নেওয়াটা উচিত হবে না। এটা একটা মানে এটা ক্ষেত্রে এটা আমি মনে করি যে it's very hilarious একটা মার্কা তাদেরকে দেওয়া হয়েছে। বাই the way, তো আনিস আলমগীর গ্যাং যারা আছেন, মাসুদ কামাল, আনিস আলমগীর, দেখবেন কাজে না কাজে বুঝাইতে চেষ্টা করে Awami League was better off, Bangladesh was better off with Awami League, কাজে না কাজে। এবং এরা বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে জীবনে একটা টু do শব্দ করে নাই এই আনিস আলমগীররা। সুতরাং এই আনিস আলমগীরের আনিস আলমগীরদের বিষয়ে সচেতন থাকবেন। দেখুন, সে বলছে আপনি, সে সে তার তার স্পর্ধা দেখেন, সে বাংলাদেশে থেকে বলতেছে যে আপনি যে জাদুঘর করলেন এটা অন্য সরকার এসে কি রাখবে? এটাকে সুন্দরভাবে উপস্থাপনা করতে পারতো যদি তার মনের ইচ্ছা থাকতো, কিন্তু বুঝাচ্ছে যে জুলাই আন্দোলনের জাদুঘরকে লাথি মেরে ফেলে দিবে পরবর্তী গভর্নমেন্ট যারা আছে তারা। মানে আপনি কল্পনা করতে পারেন, এই দেশে দেশটা স্বাধীন হয়েছে, ভারতীয় আগ্রাসন থেকে আমাদের দেশ মুক্তি পেয়েছে, সেই দেশের একটা গুরুত্বপূর্ণ স্থাপনা নিয়ে তার বক্তব্যটা, আমি বললাম না, আমি বিশ্বাস করেন, আমি যখন টকশুতে গেছিলাম আনিস আলমগীর ছিল, সে আমাকে দেখে এতটা গা গা জ্বালা পোড়া, মনে হচ্ছে যে আমি কেন এখানে আসলাম, আমি আবার কে, মানে আমারে মানে ওই যে আমরা তো জানে তো, আমাদের চেহারা তো পরিচিত সবার কাছেই, যে আমরা কথা বলি সরকারের মানে ফেসিজমের বিরুদ্ধে এবং তাদের বিরুদ্ধে যায় সেগুলো, রাইট? বিশ্বাস করেন ভাই, তার গা জ্বালা পোড়া আমি দেখার পরে আমি মানে আশ্চর্য হয়ে গেছি, তার এটা I was surprise যে তার বিহেভিয়ারটা আমার প্রতি এমন কেন। এখন তো বুঝেছেন আনিস আলমগীররা কেন আমাদের প্রতি তাদের অসন্তুষ্টি। অসন্তুষ্টি এই কারণে, এই ভারতীয় এজেন্টরা কখনোই আমাদেরকে পছন্দ করে না। তারা মনে করে ভারত ভারতের আধিপত্য বাংলাদেশে প্রতিষ্ঠা হবে। এরা আসলে এক ধরনের সাইলেন্ট গণদোষ, গণশত্রু বা দুশ্মন বাংলাদেশের মানুষের জন্য। এটা আমরা যেন অ্যাড্রেস করি প্রপারলি, জাতির বাংলাদেশের মানুষ যারা আছেন তাদের প্রতি আমার একটু অনুরোধ হলো, আমরা যেন এদেরকে প্রপারলি অ্যাড্রেস করি। এরা যে এরা যে সাইলেন্ট বা secret enemy of the people of Bangladesh, এটা যেন আমরা মাথায় রাখি। ধরেন মাসুদ আলমগীর, সরি মাসুদ কামাল, দেখবেন ঘুরে ফিরে বোঝাতে চেষ্টা করে আগের সরকার ভালো ছিল, মানে মাঝে মাঝে একটা বলবে, পরবর্তী সময় আরেকটা বলবে। এরা কিন্তু জীবনে শেখ হাসিনাকে স্বৈরাচার বলতে পারে না, লেডিস এন্ড জেন্টলম্যান, এ বিষয়টা মাথায় রাখবেন। এরা এরা জীবনে কখনো শেখ হাসিনাকে স্বৈরাচার বলে নাই, বলে নাই যে এই সরকারের মানে কি কি অবস্থা ছিল, তারা কি করেছে বাংলাদেশের মানুষের সাথে। সুতরাং এটা মাথায় রাখবেন, মাথায় রেখে চলবেন। মানে এই এই মানুষগুলাকে কখনো একবার বিএনপির পক্ষে বলবে, একবার জামাতের বিপক্ষে বলবে, আরো একবার জামাতের পক্ষে বলবে, আরো একবার সরকারের। দেখবেন এরা সবসময় তাদের একটা পজিশন আছে। পজিশন কি? ঘুরে ফিরে একটাই, আওয়ামী লীগ থাকতে হবে, ভারতীয় আগ্রাসন থাকতে হবে। এদের বিষয়ে সচেতন থাকার জন্য বাংলাদেশের জনগণ যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করি, আপনাদের সবাইকে অনুরোধ করি, কারণ এদেরকে আমরা মাসুদ কামাল মনে রাখবেন, মাসুদ কামালরা কিন্তু ঘুরে ফিরে আওয়ামী লীগের সুবিধাভোগী এবং বেনিফিশিয়ারি। এদের বিষয়ে কোনো ছাড় নয়। এরা যখনই থাকে এদের বিষয়ে সচেতন থাকতে হবে সবাইকে বলে আমি আমি অনুরোধ করবো সবাইকে। তারপরে আপনি এটা কি বলছেন?
আচ্ছা, তামিম আচ্ছা তামিম ইকবালকে নিয়ে মানে অনেকেই বলছেন তামিম ইকবাল। একটা জিনিস আমি আপনাদেরকে বলি, তামিম ইকবাল কোন দল করে কি না করে এটা আমি জানি না, আমার জানা দরকার নেই। তবে আমিনুল ইসলাম বুলবুলের শুধু ক্রিকেটার নয়, আমিনুল ইসলাম বুলবুল একজন ওয়েল এক্সপেরিয়েন্স প্রশা মানে কি বলে এটাকে, প্রশাসক, অর্থাৎ একজন অ্যাডমিনিস্ট্রেটর, একজন কোচ। তার যে ধরনের ট্রেনিং আছে, তামিম ইকবাল ওই ট্রেনিং এর মধ্য দিয়ে যায় নাই। মনে রাখবেন, একজন একজন অ্যাডমিনিস্ট্রেটর হতে গেলে যে প্রাতিষ্ঠানিক কিছু ট্রেনিং আছে, এটা আমিনুল ইসলাম বুলবুলের যেভাবে আছে তামিম ইকবালের ভাবে নেই। সুতরাং আমি মনে করি যে ক্রিকেট বোর্ডের সভাপতির মানে সভাপতির পদে আমিনুল আমিনুল ইসলাম বুলবুল তামিম ইকবালের চেয়ে যে কোন জায়গায় গিয়ে ভালো ক্রিকেটার মানেই ভালো প্রশাসক নয়, কিন্তু মাথায় রাখবেন। অর্থাৎ বুঝতে হবে যে আপনার কি বলে এই আমিনুল ইসলাম বুলবুল শুধু ক্রিকেটার নয়, অস্ট্রেলিয়াতে থেকেছে, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সাথে, আইসিসির সাথে খেলে। উনি যে ধরনের ক্রিকেট ডেভেলপমেন্টে তার যে এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা, জানাশোনা, দেখা, এগুলা আমিনুল সরি তামিম ইকবালের কোনো অবস্থাতে নাই। সুতরাং বোর্ড প্রেসিডেন্ট হতে গেলে তার মতো একজন ব্যক্তিকে আপনি বিবেচনায় না আনবেন কিভাবে? It's a very vital question. আবেগ দিয়ে মানে কাজ হয় না। আমি জানি না এটা কেন হচ্ছে না, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। মানে তামিম ইকবালকে অন্য জায়গাতে গুরুত্বপূর্ণ কাজে লাগানো যেতে পারে, কিন্তু উঠে এসে ধরেন মানে গায়ক আসিফকে দিয়ে দেওয়া হয়েছে, এটা আমি বুঝি আসিফকে কোন খুঁটায় দেওয়া হয়েছে, আসিফ আকবরকে। সে ক্রিকেটের ক্রিকেটের প্রতি তার ভালোবাসা আছে নিশ্চয়ই, তবে তার চেয়ে বেটার পজিশনে যদি কেউ না থাকে তাকে হয়তো বিবেচনা করা যেতে পারে। কিন্তু এখানে কে এটা আসিফ মাহমুদ এটা নিয়ে এসেছেন ওনাকে, এটা আমরা বুঝতে বাকি নাই, কারণ তার সব জায়গাতে হস্তক্ষেপ এবং বসে বসে উনি করে, এটা এটা আমি জেনেছি অবশ্য, আমরা জানি। So that's what it is ladies and gentlemen. ভাই আপনি তো ক্রিকেটের নিউজ দেওয়া কালেক্ট করেন, কি কি? আচ্ছা, আমি আপনাকে বলি যে ক্রিকেট নিয়মিত দেখতাম, নিয়মিত খেলতাম, সুতরাং আমরা যেন রাজনীতিতে এখন ব্যস্ত হয়ে গেছি এর জন্য, আর নাহলে ক্রিকেট নিয়ে আমাদের যে ধারণা আছে, আপনি আমার আমাদেরকে টেস্ট করবেন লাইভে কখনো আসলে দেখবেন আপনারা, বুঝছেন? এগুলো তো বলার দরকার নাই। এই খেলাধুলা নিয়ে আমরা আমি খুব মানে মারাত্মকভাবে জড়িত ছিলাম খেলাধুলার সাথে, বুঝছেন বুঝেছেন? এখন আমরা রাজনীতি বা প্রফেশনাল জগতে আছি, I understand that very important thing, but আমরা এগুলোর সাথে জড়িত ছিলাম। সো বাই the way বলে রাখি যে শফিকুল আলম, আপনারা কি মনে করেন আসলে কি আওয়ামী লীগ চেসরাদের এবং ছুটছুট্টাদের দল? শফিকুল আলম বলেছেন তারা ওনাকে ডাস্টবিন শফিক দিয়েছে। সত্য সত্য কথা বলতে গেলে তাকে যে ধরনের হ্যারাসমেন্ট করতেছে বর্তমানে বিদেশে আওয়ামী লীগ, আনবিলিভেবল। আওয়ামী লীগের লোকেরা সব জায়গাতে তারা হ্যারাসমেন্ট করে তাকে, এটা এক ধরনের ভায়োলেন্স তারা ছড়িয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ আজকে একটা একটা ফেডারেল এজেন্সির সাথে আজকে মিটিং হলো এই বিষয়গুলো নিয়ে, হয়তো আমরা একদিন সুখবর পাবো আপনার বাংলাদেশের রাজনীতি নিয়ে আপনার আমেরিকার মাটিতে ইনশাল্লাহ। আজকে একটু আগে উঠে আসলাম এক জায়গা থেকে, যদিও আমি কাজে আছি এই মুহূর্তে বলতে গেলে। সো সো বাস্তবতা হলো যে আপনার আনিস আলমগীরের কথা বলছেন, এরা এদের বিষয়ে খোঁজ রাখবেন, এরা কিন্তু আমাদের দেশের পক্ষে না। এরা ভারতীয় আগ্রাসন আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য গোপনে হয় পয়সা নিয়েছে, কারণ প্রচুর পয়সা, তারা কিন্তু প্রচুর সাংবাদিককে দেশে, প্রচুর চ্যানেলকে আপনার পয়সা দিচ্ছে। দেখুন কালের কণ্ঠের একটা রিপোর্ট দেখবেন, কালের কণ্ঠ কিন্তু বসুন্ধরার, মানে জানবেন, মনে রাখবেন, কালের কণ্ঠ রিপোর্ট দিয়েছে মানে কত হাজার আপনার ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, বিরাশি হাজার বেকার। অথচ গার্মেন্টস পণ্য ইউরোপ এবং আমেরিকাতে রপ্তানি বেড়েছে ইতিহাসের অতীতের যে কোন সময়ের তুলনায়। তাহলে এরা বেকার কেন হলো? এরা কারা আসলে? এরা কারা? এরা হচ্ছে সেই গোষ্ঠী যারা লুটপাট করেছে, দেশ ছেড়ে পালিয়েছে দেশের সরকারের পরিবর্তনের পরে। সো এই মানুষগুলার ফ্যাক্টরিগুলাই বন্ধ হচ্ছে, এরাই এখানে এই জায়গাতে আছে। অনেক ক্ষেত্রে সত্য থাকতে পারে, বা বাস্তবতা হলো এই চুর বদমাশ যারা দেশ ছেড়ে পালিয়েছে, লুটপাটকারীরা, এরাই এখন এই মানে এই এই এদের কারণ মানে কারখানাগুলাই আসলে বন্ধ হয়েছে, মূলত এটাই হলো। কিন্তু সব ক্ষেত্রে বাংলাদেশের আরএমজি সেক্টরের বর্তমানে উত্থান প্রতিটা ক্ষেত্রেই, তাহলে বেকার হয় কিভাবে আর এদেশে মন্দা কিভাবে আসে? যেখানে ইউরোপ এবং আমেরিকাতে বাংলাদেশের আরএমজি রপ্তানি বৃদ্ধি পেয়েছে নজিরবিহীনভাবে, সেখানে এই সেক্টরগুলা কিভাবে বন্ধ হয় আমি জানি না। আচ্ছা, আওয়ামী লীগ শেষ, এই কথাটা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। আমি আপনাদেরকে বলে রাখি, শুনেন, আগামী নির্বাচন যদি হয়, সেই নির্বাচনে বলেছি জামায়াত বিএনপি অথবা কোয়ালিশন গভর্নমেন্ট যেতে পারে, রাইট? তাহলে আওয়ামী লীগ এখানে কিভাবে আসবে আপনি আমাকে বলেন? আওয়ামী লীগ তো নির্বাচনেই নির্বাচনে ban, they banned to participate in in any election, right? তাহলে তো তারা ব্যান্ড, রাইট? আসতেছে না, এর মানে ফাইভ ইয়ার্সের জন্য নেক্সট গভর্নমেন্ট আসছে। বিএনপি যদি ক্ষমতায় যায় বা জামায়াত ইসলামী ক্ষমতায় যায়, মনে রাখবেন ঐক্যের সরকার হবে, ন্যাশনাল সরকার হতে পারে, জাতীয় সরকার হতে পারে, হওয়ার সম্ভাবনা খুব বেশি। সুতরাং সবাই ঐক্যবদ্ধ থাকবে। জামায়াত বিএনপি যদি কোনো জায়গাতে ঐক্যবদ্ধ থাকে, তাহলে তো বাংলাদেশে কোনো পৃথিবীর কোনো শক্তি নাই বাংলাদেশে অন্য কোনো শক্তির আবির্ভাব ঘটতে পারে, unless they want it, right? এটা বাস্তব, কিন্তু এটা এর বাইরে কোনো হিসাব নিকাশ অন্তত আমি দেখি না। তাহলে আপনি কি মনে করেন তো নির্বাচিত সরকার গেলে শেখ হাসিনা নিজেকে বাংলাদেশে পুশিন করার চেষ্টা করতে পারে? ইন the mean time আগামী মাসেই আগামী মাসেই শেখ হাসিনার বিরুদ্ধে রায় আসতেছে, সেটা ফাঁসির রায় আসতে পারে, যাবজ্জীবনের রায় আসতে পারে, মোস্ট প্রবাবলি মৃত্যুদণ্ড আসবে, যেহেতু মানে যদি হত্যাকাণ্ডে উনি সম্পৃক্ত থাকে, এবং which is most মানে আমরা জানি যে উনি মানে বিয়ন্ড রিজনেবল ডাউট তারা প্রমাণ করতে করে ফেলছেন তারা অলরেডি যে সে এই হত্যাকাণ্ডগুলো তার নির্দেশেই হয়েছে। খুন গুম থেকে শুরু করে আপনার জুলাই ছত্রিশে জুলাইয়ের মুভমেন্ট বা বিপ্লবে এই মুভমেন্টে। সুতরাং তাকে তো সে তো দেশে আসতে পারবে না। তাহলে পরবর্তী সময় বিএনপি বা জামায়াত সরকার যদি চলে যায়, সে আসতে পারবে না। ফাইভ ইয়ার্স যদি সে ক্ষমতার বাইরে থাকে, তার বয়স কত, সে রাজনীতি কিভাবে করবে? ইন the mean time সে চেষ্টা করলে সব দল মিলে তাকে প্রতিহত করবে। তাহলে তার আসার সম্ভাবনাটা কোথায়? এরপরে বক্তব্যটা আমি দিয়েছি, সেটা হলো নতুন প্রজন্ম, নতুন যে আপনার যে জেনজি আছে, দেরন তারা আওয়ামী লীগের আইডিওলজি ধারণ করে না, কেউ করে না। বরং আওয়ামী লীগের আইডিওলজিটাকে তারা মনে করেন এক ধরনের ভ্রান্ত ধারণা, বিদেশি ধারণা, ভারতীয় ধারণা, এটা বাংলাদেশের মানুষের সাথে যায় না। তাহলে আওয়ামী লীগ কোন জায়গা থেকে আপনি বলেন? আমি আবারও বলছি, five to ten years Awami League যদি রাজনীতির বাহিরে থাকে, Awami League will be nowhere in Bangladesh. That's the bottom line. কারণ আওয়ামী লীগকে ক্যারি করা, আইডিওলজিকে ক্যারি করা, বাংলাদেশে প্রতিষ্ঠা করার যে নতুন প্রজন্ম, I mean almost eighty five percent decline by যে আপনার যে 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 আইডিওলজি আছে, তাহলে আওয়ামী লীগকে তো আমি অস্তিত্বহীনতা দেখতেছি আগামীতে, যদি বর্তমান সরকার এবং আগামী যে নির্বাচিত সরকার আসবে তারা যদি একটু স্ট্রিক্ট থাকে তাদের পলিসিতে, আওয়ামী লীগের তো আমি কোনো সম্ভাবনা আমি দেখতেছি না অন্তত। আমি আবারও বলছি, আনলেস বিএনপি যদি বলে না আসো আপনারা রাজনীতি করেন, অথবা জামায়াত বলে আসেন আপনারা রাজনীতি করেন, তারপরে তো বাংলাদেশের মানুষ দিবে না। কারণ এত খুন, লুটপাট এবং গুমের পরে এবং মানবতা বিরোধী অপরাধের পরে কাউ কেউ কখনো রাজনীতি প্রতিষ্ঠিত হতে পারে নাই ব্যক্তিগতভাবে। দল হবে কিনা সেটা ডিবেটেবল ইস্যু, বাট এটা অনেক ক্ষেত্রে। কিন্তু আমি তো আওয়ামী লীগের ভবিষ্যৎ অন্ধকার দেখতেছি লেডিস এন্ড জেন্টলম্যান। এরপরেও বিদেশে তাদের যে ভায়োলেন্স, এই যে মানুষকে হয়রানি করা, মানুষের উপর আক্রমণ করা, এগুলো তো সবাই দেখতেছে বিদেশিরা, এগুলো তো বিইং নোটিসড, রাইট? এগুলো তো অ্যাড্রেস করা হচ্ছে বিভিন্নভাবে। একটা দিন তো এটা তো খারাপ রেজাল্ট বয়ে আনবে, ভয়ঙ্কর রেজাল্ট বয়ে আনবে এদের। তো এরা তো বিদেশেও মানে বিতাড়িত হবে, যাবে কোথায় এরা? এখন তো যুক্তরাষ্ট্র আর যুক্তরাজ্য, এই দুইটা দেশ, এই দুইটা দেশে যা চলছে এই মুহূর্তে, যে কোন সময় তাদের রাজনীতি বিতাড় মানে বিতাড়ন হতে নিষিদ্ধ হতে পারে, যেভাবে চলছে বর্তমানে, যা তারা যেভাবে বেপরোয়া হচ্ছে তারা। কেননা আমেরিকান সোসাইটিতে তাদের এই নুইসেন্স, ভায়োলেন্স, হ্যারাসমেন্ট, আমি তাদের কর্মী দ্বারা, এই টুকাইদের দ্বারা, এগুলো তো সবাই দেখতেছে এবং বিইং অ্যাড্রেসড, এটা ফেডারেল গভর্নমেন্টের কাছে এই মুহূর্তে আছে আপনার সত্য কথা বলতে গেলে। তাহলে you know mean, তো তারা তো আমি এখানেও তাদেরকে বিপন্ন এবং অস্তিত্বহীনতায় পড়তে পারে আওয়ামী লীগ। যে কাজ করলে আওয়ামী লীগ ফিরতে পারতো বাংলাদেশে বা কোনো সম্ভাবনা থাকতে পারতো, সেই সম্ভাবনা আমি দেখতেছি না। তারা মনে করেন বিদেশে ডিম ছুঁড়ে মারা, কারো কাউকে বেজ্জতি করার চেষ্টা করা বা কাউকে মানে উত্ত্যক্ত করা মানে আওয়ামী লীগ ফিরবে। পৃথিবীতে এটা করে কি কোনো দেশ কখনো কোনো দল বা কোনো মানে মানে নেতৃত্ব ফিরতে পেরেছে? ফিরতে পারে যে স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট বা স্ট্র্যাটেজি তারা নেওয়া দরকার, আওয়ামী লীগ তার চেয়ে ওয়ান হান্ড্রেড মিলিয়ন পার্সেন্ট মানে পিছনে আছে। So there they have no possibility. এবং শফিক ভাই সেটাই বলেছেন যে চুর চুট্টা ছেঁচড়াতের দল, এদের এদের পক্ষে একটা দেশ, একটা গোষ্ঠী পৃথিবীতে এরা দাঁড়াবে না, এদেরকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করা। This is the bottom line ladies and gentlemen, this is the bottom line. এর বাইরে আর কোনো বক্তব্য নাই। কারণ যেভাবে তারা বিদেশে মানে নুইসেন্স এবং ভায়োলেন্স তৈরি করেছে। আইনের দেশ, প্রত্যেকটা দেশে এগুলো অ্যাড্রেস করা হচ্ছে, কোথায় কিভাবে তারা করতেছে, এবং সময় লাগবে। এখন তো এগুলা এখনো ওইভাবে ধরেন বিভিন্ন দেশের ফেডারেল এজেন্সিগুলা এটাকে এইভাবে অ্যাড্রেস করে নাই, অ্যাড্রেস করা শুরু হয়েছে, করবে একটা পর্যায়ে, তখন কোথায় যাবে তাদের রাজনীতি? যদি যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রে বন্ধ হয়ে যায়, Awami League is nowhere, trust me, Awami League is nowhere. মধ্যপ্রাচ্যে তো মিছিল বের করতে পারবেন না, আর কোথায়? ফ্রান্সে, সেটাও ইভেন্চুয়ালি যদি যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যে বাধাগ্রস্ত হয় কোনোভাবে, সেখানে বন্ধ হবে। এবং বাংলাদেশের কমিউনিটি এই দেশগুলোতে যদি জোরালো বক্তব্য রাখে, ঐক্যবদ্ধ হয়ে মানে প্রতিবাদ জানায় এবং কাজ করে, তাদের রাজনীতি সেখানে বন্ধ হবে। কারণ তারা তো ভায়োলেন্সের রাজনীতি মানে বেছে নিয়েছে, তারা তো ভদ্র পলিটিক্স বা মুভমেন্ট কোনো কিছু করতে পারবে না বিদেশে। আওয়ামী লীগ মানেই যেহেতু সন্ত্রাস। This is the bottom line, ladies and gentlemen. So আমি মনে করি না আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ এই মুহূর্তে আছে, দেশে তারা টিকতে পারবে না। জাতীয় রাজনৈতিক ঐক্য থাকলেই দেশ মানে আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগ আর কখনো ফিরতে পারবে না, রাইট? বিদেশে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র এই দুটো দেশে যেভাবে তারা বেপরোয়া, আপনি দেখবেন যে কোন সময় ওই দেশের গভর্নমেন্ট এগুলো অ্যাড্রেস করতেছে এবং এই কনসার্নগুলা মানে গুরুত্বের সহকারে বিবেচনা করবে, যদি না জনগণ এখানে যদি জনগণ ফুঁসে উঠে বা প্রতিবাদ জানায় নির্দিষ্ট ক্ষেত্রে। এবং এটা খুব ইজি জানানো, যেটা যুক্তরাষ্ট্রে আমরা শুরু করেছি ইনশাল্লাহ আপনারা অচিরেই দেখতে পাবেন এই বিষয়গুলো অ্যাড্রেস করা হবে। সময় লাগতে পারে, মনে রাখবেন এটা ফ্রি স্পিচের কান্ট্রি, বা ফ্রি স্পিচের নামে ভায়োলেন্স করা, মানুষকে হয়রানি করা, রাজনৈতিক দুর্বৃত্তায়ন, মানে on the soil of the United States is prohibited and it cannot be accepted. So therefore, I think eventually they'll be banned in the United States too. That the process has been started and we will work on that, ladies and gentlemen, inshallah. Wait for that. It's not gonna be overnight, happen overnight, but it is uh, it is going to be happened eventually. I can tell you that, because এটা করে এখানে পার পাওয়া যাবে না। That's the bottom line. এবং শফিক ভাই সেটাই বলেছেন। ছোট ছোট্টদের ভাই চট্টগ্রাম নিয়ে কিছু বলবেন প্লিজ। চট্টগ্রাম নিয়ে বলবো কি আমি? চট্টগ্রাম নিয়ে তো আপনারাই ভালো জানেন। সেটা কি? সেটা হলো পাহাড়ে প্রতিটা ক্ষেত্রে ভায়োলেন্স এবং বিশৃঙ্খলা, কেওস সৃষ্টি করে দেওয়া। মনে রাখবেন, আওয়ামী লীগ বাংলাদেশে ফেরার একমাত্র মাধ্যম হলো কেওস সৃষ্টি করা। এই কেওসের জন্যই তারা এই কাজগুলো করতেছে বর্তমানে, বুঝছেন? এই কেওস ছাড়া আর কোথাও, এটা হচ্ছে পরিকল্পিত ভারতীয় র এখানে জড়িত আছে, তারা টাকা পয়সা আওয়ামী লীগের কাছ থেকে নেয়। এই আমাদের টাকা, বাংলাদেশের মানুষের টাকা, প্রবাসীদের টাকা লুটপাট করে নেওয়া, এরাই ভারতকে দেয়, ভারতীয়রা এখানে আমাদের দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে। যদি সঠিকভাবে সেনাবাহিনী যেভাবে বলছে থ্রি হান্ড্রেড কতটা মানে গাঠি লাগবে বা কি বলে এটাকে, এই আপনার এই এই তাদের যে আপনার তাদের গাঠি লাগবে, তারা বলছে যে অফিস লাগবে, বা আমি আমি সরি শব্দটা ভুলে গেলাম, এগুলা যদি প্রোভাইড করা হয় তাহলে মানে আমাদের পাহাড়ি অঞ্চল আন্ডার কন্ট্রোল আমরা সেনাবাহিনী করতে বদ্ধপরিকর। যদি এটা করে ফেলে তাহলে তো এখানেও শেষ। অর্থাৎ যে যে আমি আবার বলছি, সরকার রিস্ক ম্যানেজমেন্ট অ্যাসেসমেন্ট করতে ব্যর্থ হয়েছে। এটা এখনো সময় আছে, করা দরকার যে বাংলাদেশের মানুষের শান্তি, সমৃদ্ধি এবং আপনার স্টেবিলিটির জন্য রিস্কটা কারা কারা risk factors, we don't have any risk factors except Awami League, Sheikh Hasina and Indian আপনার এই পলিসি। এগুলো যদি অ্যাড্রেস করা যায় ঠিক মতো স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, আমি তো মনে করি না এদের আর কোনো ঘাঁটি আছে বিদেশে। যেটা তারা যে সন্ত্রাসী আচরণ করতেছে বিদেশে, এমনিতে তারা ব্যান হবে বিদেশে, কারণ এগুলো তো বেশি দিন মানুষ গ্রহণ করবে না, চলতে পারবে না, চলবে না, একটা পর্যায়ে এটা বন্ধ হয়ে যাবে। এটা তো ওভারনাইট হবে না, যেহেতু গণতান্ত্রিক দেশ, ফ্রি স্পিচের দেশ, বাক স্বাধীনতার দেশ, তারা তো বুঝতেছে এখনো বাক স্বাধীনতা। যখন এটা প্রমাণ হয়ে যাবে এটা বাক স্বাধীনতা নয়, এটা হ্যারাসমেন্ট, তাদের নাগরিকদের নুইসেন্স, তারা নাগরিকদের জীবন বিপর্যস্ত এবং বাধাগ্রস্ত করা, বিশৃঙ্খলা, ভায়োলেন্স ক্রিয়েট করা, যখন এটাকে অ্যাড্রেস করা হবে প্রপারলি, এমনিতে ব্যান হয়ে যাবে। So where they gonna go? They have no place to go eventually. বিশ্বাস করেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি অ্যাক্টিভ হয়, সেনাবাহিনীকে দায়িত্ব দেয়, it will be eliminated overnight. পাহাড়ের যে সমস্যা, এটা আপনি নির্দ্বিধায় আমি বলতে পারি, পাহাড়ে তারা কোটি কোটি শত শত কোটি মানে টাকা এখানে বিতরণ করতেছে পাহাড় থেকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। এটা আওয়ামী লীগ করবে, ভারত করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এটা এটার জন্য আপনি সারপ্রাইজ হবেন না। It was well planned and we knew that. হয়তো সরকারে কেউ কেউ জানতেন না, বাট আমরা জানি, যারা স্মার্ট অফিসার আছেন তারা জানেন it could come any time and that's what exactly happening. তারা যদি অ্যাড্রেস করতে পারে, they will be gone, they will be gone forever, ladies and gentlemen. So above all, বক্তব্যটা এতটুকুই হলো, আওয়ামী লীগের সন্ত্রাস নির্ভর রাজনীতি বাংলাদেশে ফিরবে না যদি আমরা অ্যাক্টিভ থাকি, যদি ঐক্য থাকে, রাজনৈতিক ঐক্য, আর যদি মানে সরকার অ্যাক্টিভ থাকে। পাহাড়কে কন্ট্রোল করা it is a matter of time যদি সেনাবাহিনী চায়। প্রশ্ন হলো, সেনাবাহিনীতে কি এখনো ভারতীয় দালাল বা আওয়ামী লীগের চর বা দালালরা আছে কিনা? This is this must be addressed, right? And the second thing হলো আপনার এই যে এই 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 যে এখানে বসে বসে যারা দালাল শ্রেণী আছে, এদের বিষয়ে সচেতন থাকা, that's it. Awami League ফিরতে পারবে না, আওয়ামী লীগ ফিরবে এভাবে আওয়ামী লীগ ফিরতে পারবে না কখনোই, কারণ একটা জাতীয় ঐক্যবদ্ধ আওয়ামী লীগের বিরুদ্ধে, সেখানে সন্ত্রাস আর এই ধরনের ভায়োলেন্স আর ডিম ছুড়ে কখনোই ফিরতে পারবে না আওয়ামী লীগ। This is the bottom line. বিশ্বাস করেন।